ভাই দেখেন দেখেন প্রত্যেকদিন আমার কি পরিমাণ ফলোয়ার বাড়তেছে একটু ভালো করে দেখেন ভাই, দেখতে পারতেছেন কি পরিমাণ ফলোয়ার আমার বাড়তেছে ভাই, প্রত্যেকটা দিন এভাবে আমার ফলোয়ার বাড়ে ভাই, দেখতে পারতেছেন ভাই। এখানে দেখতে পারতেছেন চার হাজার একশো তিরানব্বইটা ফলোয়ার বাড়ছে একদিনে, দেখতে পারতেছেন। এখানে দেখেন একদিনে চার হাজার ছয়টা ফলোয়ার বাড়ছে, আজকে দিনে কয়টা বাড়ছে সেটা দেখেন উনত্রিশশো একষট্টিটা, দেখতে পারতেছেন ভাই ফলোয়ার বাড়তেছে। অনেকে অনেকটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে ফলোয়ার কেন বাড়তেছে না। তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন, একদম প্রমাণ দেখাচ্ছি। জাস্ট আমি ব্যাকে যাচ্ছি, অনেকে বলবেন যে আমার সাইফুল ভাই স্ক্রিনশট দেখাচ্ছেন কিনা, না স্ক্রিনশট দেখাবো না ভাই। আমার এখানে দেখতে পাচ্ছেন তেতাল্লিশ হাজার ছয়শো ফলোয়ার বাড়ছে লাস্ট আড়াইশ দিনে, লাস্ট আড়াইশ দিনে এখানে দেখতে পারতেছেন ভাই তেতাল্লিশ হাজার ছয়শো ফলোয়ার আমার বাড়ছে। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভাই ফলোয়ার দেখেন আপনারা, দেখেন ফলোয়ার কী পরিমাণ ফলোয়ার বাড়ে, দেখেন আপনারা দেখতে পারতেছেন ভাই কী পরিমাণ ফলোয়ার বাড়ে। দেখেন এভারেজটা দেখাই, এগুলা হচ্ছে ভাইরাল, কথাটা বুঝে নেবেন। এগুলা হচ্ছে উপরের যে চিহ্নগুলো রয়েছে, উপরের চিহ্নগুলো হচ্ছে ভাইরাল হয়েছে, এর জন্য ফলোয়ার বাড়ছে। নর্মালভাবে হচ্ছে যে এই দাগ এটাই, একেবারে নর্মালভাবে হচ্ছে যে এই দাগ এটাই। তো নর্মালভাবে কী পরিমাণ বাড়ে সেটা দেখাই। নর্মালভাবে একেবারে প্রত্যেক দিন আমার এখানে ফলোয়ার এক থেকে দেড় হাজার বাড়ে, মানে এক হাজার থেকে পনেরোশোর মতো ফলোয়ার আমার এখানে একদম ইজিভাবে বাড়ে, বুঝতে পারছেন? প্রত্যেক দিন ভাই, বুঝতে পারছেন? দেখেন এবার দেখেন এক হাজার উপরে রয়েছে, এক হাজার উপরে রয়েছে, এখানে যে একটা দাগ রয়েছে দেখেন প্রত্যেক দিন দেখেন এভারেজে কিন্তু অনেক ফলোয়ার বাড়তেছে। আসেন কৌশলগুলো শিখিয়ে দিচ্ছি এক এক করে যে কিভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন। তো এখানে দেখেন রিচও দেখেন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো রয়েছে, ইনকামও রয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। তো সাইফুল ভাইয়ের যে ফেসটা রয়েছে, এই ফেসটার মধ্যে ফলোয়ার রয়েছে তিন লক্ষ একচল্লিশ হাজার, তিন লক্ষ একচল্লিশ হাজার। আজকে আপনি সাইফুল ভাই ফেসটাকে একটু দেখিয়ে আসেন, আজকে একটু দেখিয়ে আসেন, দুই দিন পরে চেক করবেন। আজকে একটু দেখিয়ে আসেন যে সাইফুল ভাইয়ের এখানে ফলোয়ার কত রয়েছে। আমি ভিডিওতে দেখাচ্ছি কত, তিন লক্ষ একচল্লিশ হাজার, হয়তো বা বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হয়ে যেতে পারে আপনারা ভিডিওটা পাইতে পাইতে, বুঝতে পারছেন। দেখেন এবার তো আপনারা একটু দেখে আসবেন যে এখানে ফলোয়ার কত রয়েছে, কোথাও লিখে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে দুই দিন পরে চেক করবেন যে সাইফুল ভাইয়ের কথার সাথে কাজের সাথে মিল রয়েছে কিনা, প্রমাণটা আপনারা একদম ইজিভাবে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জাস্ট আমি আমার যে ফেসটা রয়েছে এই ফেসটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমার যে ফেসটা রয়েছে এই ফেসটা আমি কবে খুললাম সেটা আমি আপনাদেরকে দেখাই ভাই। আসেন এখানে দেখেন ক্রেডিট ফেসটা, আমি ক্রেডিট করছি ফেসটা জুন মাসের চার তারিখ দুই হাজার বাইশ সালে, জুন মাসের চার তারিখ দুই হাজার বাইশ সালে, কথাটা বুঝে নেবেন। এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের ফেস, বাইশ সালের তেইশ চব্বিশ সালের, এখন কত সালের ভাই? চব্বিশ, তার মানে কি এক থেকে দুই বছর মতো হয়েছে। তো ধরে নেন দুই বছরের মধ্যে যদি আমার যদি এত পরিমাণ ফলোয়ার বাড়তে পারে ভাই, তাহলে ভাই আপনাদের বাড়বে না কেন ভাই?
জাস্ট এই জিনিসটা আপনারা একটু চিন্তা করেন যে আমি এটা কিভাবে বাড়াইলাম। মাত্র এক থেকে দুই বছরের মধ্যে প্রায় এখানে দেখা যাচ্ছে কত, তিন লক্ষ একচল্লিশ হাজার ফলোয়ার শুধুমাত্র এই ফেজটাতে কাজ করছি আমি। না ভাই, শুধুমাত্র এই ফেজটার মধ্যে কাজ করি নাই, আরও দুই তিনটা ফেজের মধ্যে কাজ করছি একসাথে, বুঝতে পারছেন? তাহলে আপনারা কেন বসে থাকবেন ভাই? এই ক্ষেত্রে আমি দুইটা নিয়ম মানছি ভাই, দুইটা নিয়ম মেনে আমি কাজ করে গেছি। এই দুইটা নিয়ম যদি মেনে যদি আপনারা কাজ করে যান তাহলে এক দুই বছরের মধ্যে মোটামুটি আপনারা কিন্তু ফেসবুক জগতে দাঁড়িয়ে যেতে পারবেন। মাসে এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করার মতো একটা রাস্তা তৈরি করতে পারবেন। আর সেটা হচ্ছে ফলোয়ার দিয়ে। আপনার যদি ফলোয়ার যদি না থাকে তাহলে মানুষে কিন্তু আপনার ভিডিও দেখবে না, ভিডিও ভাইরাল হবে না। এর জন্য ফলোয়ার থাকাটা মাস্ট, ফলোয়ার থাকা লাগবেই আপনার। আপনি যদি এখান থেকে যদি টাকা ইনকাম করতে চান, আপনি যদি কিছু একটা যদি করতে চান, নাম্বার ওয়ান হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। আপনারা দেখবেন আমি যতটা সমস্যার মধ্যে থাকি না কেন, আমার যত কাজই থাকুক না কেন, আমি যতটা ব্যস্ততার মধ্যে থাকি না কেন, তারপরেও কিন্তু আমার ভিডিও রেগুলার থাকে। দেখেন এখন কয়টা বাজে, রাত এগারোটা পাঁচ মিনিট হয়েছে, রাতের এগারোটা পাঁচ মিনিট হয়েছে। আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি কেন জানেন? রেগুলারিটিটা যাতে আমার মেনটেন করি, এই রেগুলারিটিটা যাতে আমার ঠিক থাকে, আমি যাতে প্রত্যেক দিন যাতে ভিডিও আপলোড করতে পারি ভাই। রাতের যদি দুইটা তিনটা চারটাও বাজে, বুঝতে পারছেন, এমন এমন দিন গেছে কারেন্ট আসে নাই, রাতে তিনটা বাজে কারেন্ট আসছে, ঠিক তখন আমি মোবাইল ফোনকে দাঁড় করাই স্ট্যান্ড স্ট্যান্ড সব কিছু রেডি করে আমি ভিডিও বানানোর জন্য বসে গেছি। কারণ আমার মনের ভিতরে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে কি, রেগুলারিটি যাতে ঠিক থাকে, কোনো অবস্থাতে যাতে গ্যাপ না পড়ে যায়। আপনারা দেখবেন এখন যে আপনারা ফেজের মধ্যে কাজ করতেছেন, ভিডিও আপলোড দিচ্ছেন, আপনারা প্রত্যেক দিন কিছুদিন ভিডিও আপলোড করেন, তাহলে ভিডিওর যে রিচটা রয়েছে, মানে রিচটা এখানে দেখবেন যে সব কিছু প্লাস, এখানে সব কিছু প্লাস হয়ে যাবে। যদি আপনারা প্রত্যেক দিন প্রত্যেক দিন যদি ভিডিও দেন, প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও দিলে এগুলো সবগুলো কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। হঠাৎ করে আপনি দুই দিন ভিডিও দিয়েন না, দুই দিন যখন আপনি ভিডিও দিবেন না তখন আপনি টের পাবেন এই দুই দিন আপনি ভিডিও যে দেন নাই, এই দুই দিনের কারণে এই সবগুলো মাইনাস হয়ে যাবে, সবগুলো ডাউন হয়ে যাবে। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ অনলাইন জগতে। আপনি ইউটিউব, টিকটক, ফেসবুক, আপনি যেখানেই কাজ করেন না কেন, রেগুলারিটিটা কিন্তু আপনার ঠিক রাখা লাগবে। যেই মানুষটা রেগুলারিটিটা বুঝে না, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে মন চাইলে ভিডিও দিলাম, মন চাইলো না ভিডিও দিলাম না, এইভাবে যারা কাজ করে তারা সফলতার দেখা কোনোদিন পাবে না, একদম লিখিত দিন, কোনোদিন পাবে না। আর যে মানুষটার ভিডিও ভাইরাল হচ্ছে না, কেউ দেখতেছে না, ভালো ভালো ভিডিও বানাচ্ছে তারপরেও কেউ দেখতেছে না, সেই মানুষটা দেখা যাচ্ছে যে নিজে ডিমোটিভেট হয় নাই, মন খারাপ করে নাই, তারপরও সে কি করছে, ভিডিও বানিয়ে গেছে, ভিডিও বানিয়ে গেছে, ভিডিও বানিয়ে গেছে, ভিডিও বানিয়ে গেছে, সেই মানুষটাই কিন্তু সফল হয়েছে, কারণ তার ভিতরে ধৈর্য রয়েছে।
একটা হচ্ছে রেগুলারিটি, দুই নাম্বার হচ্ছে ধৈর্য। এই ধৈর্য ধরে আপনাকে প্রতিনিয়ত কাজ করে যাওয়াই লাগবে, যতদিন পর্যন্ত না আপনার এক দুইটা ভিডিও ভাইরাল হচ্ছে। এক দুইটা ভিডিও ভাইরাল হলে তখন আপনার অনেকগুলো ফলোয়ার অর্জন হয়ে যায়, অনেকগুলো ফলোয়ার কিন্তু বেড়ে যায়। এই ফলোয়ারগুলোর কারণে দেখা যাচ্ছে আপনি কিন্তু উপরের দিকে উঠতেই থাকবেন। আপনি যখন ভিডিও দিবেন তখন ভিডিওর মধ্যে কিছু ভিউ আসবে, আপনি যে সময় ভিডিও দেন ভিডিওর ভাইরাল হবে, ভিডিওতে ভিউ চলে আসবে। তো এর জন্য আপনাকে অপেক্ষা করা লাগবে এক দুইটা ভিডিও কখন আপনার ভাইরাল হয়। তবে হতাশ হলে চলবে না ভাই। আর দেখা যাচ্ছে যে আমার ভিডিওগুলো কেন ভাইরাল হয়েছে, আমার ভিডিওগুলো কী কারণে ভাইরাল হয়েছে, আমি এত ফলোয়ার কেন পাচ্ছি, সেটাও একটু দেখাই আমি আপনাদেরকে। জাস্ট আমি চলে আসলাম আমার পেজের মধ্যে। তো এখানে আসলাম, এখানে আসার পর আপনাদেরকে একটু দেখাই। জাস্ট আমি পোস্টে আসি, অ্যাবাউটে চলে গেছিলাম, তো আমি পোস্টে আসলাম। তো দেখেন আমার ভিডিও টু মিলিয়ন ভিউ আসছে, টু মিলিয়ন, দুই মিলিয়ন ভিউ আসছে, দুই মিলিয়ন ভিউ, তার মানে হচ্ছে বিশ লক্ষ ভিউ আসছে ভাই। হাসতেছি কেন জানেন? হাসতেছি হচ্ছে ভিডিওটা গতকালকে ছাড়ছি, গতকালকে ছাড়ছি ভিডিওটা, আজকে ভাইরাল হয়ে গেছে, একদিন হয়েছে, গতকালকে ছাড়ছি, আজকে আর ছাড়ি নেই। কেন ছাড়ি নেই জানেন? এই ক্ষেত্রে অনেকে বলেন যে ভাই গ্যাপ পড়ে যাচ্ছে। না, এই ক্ষেত্রে আমার গ্যাপ পড়তেছে না, কারণ হচ্ছে যে আমার ভিডিওটা রিচে রয়েছে, ভিডিওটা ভাইরাল হচ্ছে, ভিডিওটাকে আরও একটা দিন আমি সময় দিতে চাচ্ছি। যে ভিডিওটা ভাইরাল হয় এটাকে একটু বুদ্ধি খাটিয়ে একদিন সময় বেশি দিয়েন, আরেকটা ভিডিও আপলোড না করে একটা দিন বেশি সময় দিয়েন, ভিডিওটা দেখবেন কি পরিমাণ আকাশে উঠে যায় ভাই। এটা আর একটা গোপন সিক্রেট বিষয় জানিয়ে দিলাম। দেখা যাচ্ছে অনেকে জানায় না, সাইফুল ভাই কিছুই রাখি না গোপন, সব কিছুই বলে দিই ভাই। এই যে দেখেন ভিডিওটার ভিতরে ভিউ আসছে কত, দুই মিলিয়ন চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার লাইক আসছে, আঠারোশো শেয়ার আসছে, ভিডিওটার মধ্যে বিশ লক্ষ ভিউ আসছে। তো বিশ লক্ষ ভিউ আসছে ভিডিওটা আমি এখানে ইচ্ছে করলে আমি কি একটা রিলসের ভিডিও বানাতে পারতাম না? এত বড় একটা ভিডিও না বানিয়ে কি পাঁচ সেকেন্ড একটা ভিডিও বানাতে পারতাম না? হান্ড্রেড পার্সেন্ট বানাতে পারতাম, বানিয়ে রাখছিও, কিন্তু আপলোড করে নেই। কেন করে নেই? ভিডিওটাকে আমি সময় দিচ্ছি, ভিডিওটাকে আরও একটা দিন সময় দিচ্ছি, কারণ হচ্ছে যে আজকে এখানে বিশ লক্ষ দেখা যাচ্ছে। আর ভিডিওটা বানাইতে বানাইতে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই ভিডিওটার মধ্যে এখানে ভিউ আসছে কত, বিশ লক্ষ ভিউ আসছে। চেক করে দেখেন, যখন হয়তো আপনারা ভিডিওটা দেখতেছেন, এরপর এসে সাইফুল ভাই পেজে এসে চেক করে দেখবেন যে কত লাখ ভিউ বাড়ছে। বুঝতে পারছেন? এগুলো কিছু কৌশল রয়েছে, এই কৌশলগুলো আপনাকে জানতে হবে, এই কৌশলগুলো আপনাকে মানতে হবে। এই কৌশলগুলো জেনে যারা মানবে, ওই মোতাবেক যারা কাজ করবে, তারা অনলাইনে সফল ভাই। তো এই নিয়মগুলো মেনে কাজ করবেন, ধৈর্য ধরবেন আর রেগুলারিটি মেনটেন করে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাবেন। দেওয়ার মালিক একজন রয়েছেন উপরে, তিনি আপনাকে হতাশ করবেন না, তিনি আপনাকে অবশ্যই অবশ্যই দিবেন। আপনার যে কর্মের ফলটা আপনি নিজের হাতেই পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।